হাসছিস কেন এত? স্কুলের ছুটি বাড়িয়ে দিয়েছে, খুব খুশি। হ্যাঁ হুম, স্কুল খুলে গেছে তো আজকে। হ্যাঁ, তো ম্যাম ফোন করেছিল তোর মাকে। হ্যাঁ, জিজ্ঞেস করবি মাকে।
স্কুল এখনো খুলিনি, এক তারিখ। ম্যামের নাম্বার তো নেই,
স্কুলের ছুটি বাড়িয়ে দিয়েছে, কি খুশি বাচ্চারা, আরো দশ দিন বাড়িয়ে দিয়েছে সেই কারণে।
ম্যামই নেই, ম্যাম আমাদের।
হুম, আমার কাছে আছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে দুপুর দুপুর পৌনে বারোটা বাজে এখন। এখন থেকেই আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে আমি সাড়ে আটটার সময়। সাড়ে আটটা থেকে আর এই পর্যন্ত টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। আর মেন যেই কাজটা ছিল আমার এডিট করা ছিল, কালকে একদমই এডিট করা হয়নি। শরীরটা ভালো লাগছিল না গরমের কারণে, সেই জন্য রাত্রেবেলা এডিট করতে পারিনি। তো সকালবেলা সমস্ত কিছু মাথার উপর পড়েছে যে এডিট করব নাকি ভয়েস দেব নাকি নতুন করে ভ্লগ শুরু করব, এই মানে ঝামেলায় পড়ে গেছি আমি। তো আগের কাজটা আগে করলাম, যেই ভ্লগটা আজকে তোমাদেরকে দেবো সেটা সকাল থেকে উঠে আগে এডিট করে এই সিঁড়িতে বসে ওই দেখ বাথরুমে ঢুকে গেছে বলটা। এ বাবা, কালুর মাথায় লেগেছে মনে হয়, দেখ ধুয়ে নে বলটা, ধুয়ে নে। এই জায়গাটা একটা কদম গাছ আছে এই যে, তো এই জায়গাটা খুবই ছাওয়া থাকে আর ঠান্ডা হাওয়া দেয়। তো সকাল থেকে এই জায়গাটাতে বসে এডিট করলাম, ভয়েস দিলাম। একবার ভয়েস দিচ্ছি, কোথাও না কোথাও গান মানে বেজে উঠছে, আবার আমাকে থেমে যেতে হচ্ছে, আবার ঘরে চলে যাচ্ছি, গিয়ে টুকটুক করে একটু কাজ করে নিচ্ছি। কারণ এই কাজটা নিয়ে যদি আমি বসে থাকি আমার অনেকটাই বেলা হয়ে যাবে। সেই কারণে টুকটুক করে যখন গানটা চলছে আর ঘরের ভেতর এত গরম, ফ্যান অফ করে ভয়েস দিতে হয়, নাহলে তো তোমাদেরই শুনতে অসুবিধা হবে। তো সেই কারণে ফ্যান অফ করে যে আমি ঘরের ভেতরে বসবো মানে সেটুকুও হচ্ছে না, এত পরিমাণে গরম লাগছে ঘরের ভেতরে। তো সেই জন্য একটু এখানে বসে ভয়েসটা দিচ্ছিলাম, কিন্তু গান বেজে উঠছে কোথাও কোথাও, সেই জন্য আবার চলে যাচ্ছি ঘরে, টুকটুক করে কাজ করছি, আবার একটু করে এসে ভয়েস দিচ্ছি। তো ভয়েস দেওয়া এখন মোটামুটি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমার ওই ভিডিও সেভে বসাতে হবে। ভিডিও যতক্ষণ সেভ না হচ্ছে ততক্ষণ কোনো ভ্লগ করতে পারবো না, দুবার করে সেভ করতে হবে। সেভ হওয়া ভিডিও আরও দুবার করে করতে হবে, নইলে তোমরা শুনতেই পাবে না। তো সেইগুলো করতে করতে টুকটাক ঘরের কিছু কাজ আমি করে নেবো। এদিকে একটা ভ্লগ আমার সেভ হবে যেটা আজকে যাবে, আর এদিকে আমি ঘরের কাজ বাজ করবো। আর সত্যি কথা বলতে সকালবেলা সেরকম কোনো কাজ আজকে আমি করব না। বাসন পড়ে রয়েছে, জয় মেজে দিয়ে গেছে অনেকগুলো, তবুও কিছুটা পড়ে রয়েছে, সেগুলো ভেবেছিলাম আমি মাজবো, কিন্তু এখন আর মাজতে পারবো না। প্রচণ্ড রোদ গো কলতলায়, আমার গরমে আমার শরীর খারাপ লাগছে, আর কিছু না, এত পরিমাণে গরম লাগছে, কষ্ট হচ্ছে, কিছুই ভালো লাগছে না। তো ওই বাসনগুলো এখন আর মাজবো না, সব যা হবে রাতে দেখা যাবে। ঘরের ভেতরে যে যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো মোটামুটি এখন করব। বিছানাপত্র গোছানো হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। ওই একটু করে ভয়েস দিচ্ছিলাম আর একটু করে ঘরের কাজ করছিলাম, বললাম না তোমাদেরকে। এভাবেই আজকে সকালটা শুরু হলো। দিন গাছে একদম ফুল ফুটছে না জানো তো, একটু ফুল ফুটলে একটু ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে, একটা দুটো ফুল নেই গাছে। কলতলায় রোদ দেখো, বিশাল রোদ কলতলা। এখানে বসলে এমনিতে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, আর আবার মাথায় একটুখানি রোদ লাগলেই মাথা যন্ত্রণা, এই মাথার পেছনে যন্ত্রণা করে, সারা রাত আমাকে ভুগতে হবে। তো সেই কারণে এখন আর বাসন কুসন কিছুই মাজছি না, ঘরের ভেতরের কাজগুলো করি। আর আজকে একটা গাছ বসিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমার সেই বেলফুল গাছটা কত বড় হয়ে গেছে, নতুন নতুন পাতা ছেড়েছে দেখো। এইগুলো কিন্তু সব নতুন পাতা বের হয়েছে দেখো। বেল গাছটা কয়টুকু এনেছিলাম, কি সুন্দর বড় হয়ে গেছে। আর এই টবের মধ্যে একটা গাছ ছিল, সেটা হচ্ছে ওই সন্ধ্যা তারা। সন্ধ্যা তারা গাছটা মাটিতে বসিয়েছি, কারণ গাছটা না এইটুকু টবের মধ্যে না হচ্ছিল না ঠিকঠাক, বাড়তে জায়গা পাচ্ছিল না ও, তো ওই জন্য এই গাছটা এখানে বসিয়েছি। জানি না বর্ষাকালে হয়তো ডুবেই যাবে গাছটা, বাঁচাতে পারবো কিনা জানি না, তবে আপাতত মাটিতে এই যে সকালবেলা বসিয়ে দিয়েছি আমি। বসিয়েছি একটা হচ্ছে মাধবীলতার গাছ, এই যে এই ফুলটা কালকে রাস্তা থেকে একটা ডাল ছিঁড়ে নিয়ে চলে এসেছিলাম। এই যে মাধবীলতার গাছ, এই এইটার মধ্যে বসিয়েছি ডাল। এটা ডাল বসালে হয় শুনেছি, কিন্তু বাঁচবে কিনা আমি জানি না, দেখা যাক কি হয়। বিছানা একদম টিপটাপ করে গুছিয়ে নিয়েছি এই যে। আর পাশ বালিশটা ওখানে রেখেছি, পাশ বালিশের একটা কভার বানাতে হবে, কাপড় রয়েছে আমার কাছে, বানিয়ে নেবো। আর এদিকে বালাপোশটা এখানে তুলে রেখেছি আপাতত, বিছানা যখন উঠবো তখন এগুলো আবার নিচে রেখে দেবো, এখন আপাতত খাটে আছে থাক। আর এদিকে হচ্ছে এই বালতিটার উপরে কালকে ফ্যান রেখেছিলাম, টেবিল ফ্যান, এইখানটায় বালতিটা রেখে আর এই ফ্যানের দিকে, এই বিছানার দিকে করে ফ্যানটা রেখেছিলাম এই বালতিটার উপরে। আর বালতিটার উপরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো এই যে পড়ে রয়েছে, তো এইগুলো এখন গোছাবো। বালতিটা এই কোণে বসানো থাকে, আর এর উপরে এই রাত্রেবেলা ফ্যান রাখা হয়, আর দিনের বেলা এই জামা কাপড়গুলো রাখা হয়। যেই বাসনগুলো গোছালাম এই বাসনগুলো সব জয় মেজে রেখে গেছিলো, কিছু বাসন পড়ে রয়েছে, তো এই বাসনগুলো আমি আর এখন মাজতে পারবো না, এই প্রচণ্ড রোদ কলে, এগুলো বিকেলবেলা একেবারে বিকেলবেলা মাজা হবে। গতকালকে জয় সবজি এনেছিল, তোমাদেরকে বলেছিলাম আগের ভ্লগে। সবজি হচ্ছে এই যে কুমড়ো নিয়ে এসেছে এক টুকরো, পুঁই শাক রয়েছে, আর এখানে নিয়ে এসেছে ঝিঙে, এই যে এখানে ঝিঙে নিয়ে এসেছে। এই সবজিগুলো গতকালকে এনেছিল। তো ভাবছি এখন কি রান্না করবো, আমাকে তো রান্না করতে হবে। কালকে যেহেতু রান্না করিনি, দিদির পাঠানো খাবার দাবারগুলো খেয়েছি, এবার আজকে যেহেতু রান্না করতে হবে ভাবছি কি রান্না করবো। দেখি এখান থেকে কিছু সবজি নিয়ে করব। এদিকে সবই আছে, এখানে এখানে সয়াবিন রয়েছে, সয়াবিন চাইলেও করতে পারি, ডাল রয়েছে, এখানে বড়ি রয়েছে, এই যে একটুখানি বড়ি রয়েছে, বড়ি দিয়ে পুঁই শাকও করতে পারি। দেখি কি রান্না করি আজকে।
খুব বেশি একটা কিছু করতে ইচ্ছা করছে না, কারণ কি প্রচন্ড গরম। দেখা যাক কি রান্না করি। আর এদিকে গ্যাসটা তো মোটামুটি পরিষ্কারই রয়েছে, কালকে যেহেতু রান্না বান্না কিছু করিনি, একটুখানি মুছে নি হালকাভাবে। ধুলো আমাদের এখানে প্রচুর ধুলো পড়ে জানো তো, পরিষ্কারই রয়েছে, কালকে যেহেতু রান্না বান্না করা হয়নি তো পরিষ্কারই রয়েছে। আর এইখানে সাবান দিয়ে ঘষতে বলেছো একজন, সার্ফের জল করে এই জায়গাটা ঘষতে বলেছো, এই দেওয়ালটা আর কি। তুমি ভেবেছো হয়তো অন্য কিছু, এটা অন্য দেওয়াল, এটা ঘষলে না পুরো চটা খুলে চলে আসবে। এই দেখো সামান্য ঝাঁটা দিয়ে ঘষেছিলাম, পুরো খসে খসে পড়ছে, পুরো জায়গা বালি হয়ে যাচ্ছে, আর এইগুলো খসে খসে পড়ে যাচ্ছে। এইখানটায় ঘষলে একই অবস্থা হবে, এটা একদম খসখসে দেয়াল, এখানে একটু আঘাত লাগলেই বালি খসে খসে পড়বে। এই দেখো এখান থেকে খসা, এখান থেকে খসা, এখান দিয়ে খসা, এখান দিয়ে খসা, এই দেখো এটা পুরো উঠে আছে, হাতে চলে আসবে দেখবে। এই দেখো, এই দেখো আলগা করে হাত দিয়েছি, দেয়ালের ওই চটা খসে হাতে চলে আসছে। এখানটা সেম ঝাঁটা দিয়ে ঘষেছি তাই খসে খসে পড়ছিল। এই দেয়ালে সার্ফ দিয়ে ঘষা যায় না, সেটা অন্য দেয়াল। আর আমার আগে এখানে অনেকে ভাড়া থাকতো, এটা অনেক বছর আগেকার বাড়ি, আমার আগে অনেকে ভাড়া থাকতো, তো সেই থেকেই এরকমই, আমি যেই থেকে ঢুকেছি এই জায়গাটা এরকমই ছিল। ঘষা গেলে আমি সেদিনই এটা, এইগুলো সব যেদিন করলাম সেদিনই এটাও পরিষ্কার করে নিতাম, কিন্তু এটা করা যাবে না, দুঃখের বিষয়। বসে গেছি সবজি কাটতে, অনেকক্ষণ ধরে ভাবলাম যে কি রান্না করব কি রান্না করব। আমি তো একবেলা খাবো আর জয় রাতে এসে খাবে, তো ভাবলাম যে ঝিঙের হালকা পাতলা করে ঝোল করি। এই যে ঝিঙে, আলু, টমেটো আর দুটো মাত্র কাঁচা লঙ্কা নিয়েছি, আর কিছুই দেবো না। এটা দিয়ে একটা হালকা পাতলা ঝোল তৈরি করবো। ভেবেছিলাম মাছে মাছ দিয়ে ঝোল করবো, মানে জ্যান্ত মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করবো। এখানে কোনো মাছ আসেনি, আর যেই মাছগুলো এসেছে সেগুলো আকাশ ছোঁয়া দাম, সে হাঁড়ির মধ্যে করে নিয়ে আসে না বড় বড় মাছ, ওগুলো ওই জন্য আমি নিইনি। ছোটো মাছ হলে, চারা মাছ হলে নিতাম, জ্যান্ত মাছ। তো সেই কারণে ভাবলাম যে শুধু ঝিঙে আলু, ঝিঙে বলছি, ঝিঙে আলু ঝোল করি কালো জিরে দিয়ে। আর পুঁই শাকটা এখন করবো না, এই যে জয় এনেছিল কালকে, বললাম তো তোমাদেরকে, পুঁই শাকটা কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে পুঁই শাকটা কেটে রেডি করে রাখি। জয়কে বলবো রাতে একটুখানি চিংড়ি মাছ আনতে, চিংড়ি মাছ দিয়ে আর পুঁই শাকের চচ্চড়ি করবো। ওই জন্য করে পুঁই শাকটা কেটে রাখছি, কাটা থাকলে বিকেলে রান্না করতেও সুবিধা হবে, নাহলে আবার আলাদা করে কাটতে বসতে হবে। আবার বিকেলবেলা আমার এডিট থাকে, সময় হয়ে ওঠে না, বিকেলের পর থেকে একদমই আরও সময় হয় না, আমার নিজের কাজ থাকে। তারপর জয় বাড়িতে চলে আসে, এবার জয় আসার পর আমি আর তখন আর মানে আমার মন চায় না যে আমি ফোন নিয়ে বসে থাকি বা কোনো কাজ করি, তখন ভালো লাগে না। তখন মনে হয় সারাদিন পর মানে আসে তো একটু গল্প করি, তখন আর কথা শেষ নেই আমাদের, ওই কারণে সময়টা আর হয় না। সকালবেলা যতটা কাজ পারি চেষ্টা করি এগিয়ে রাখার। তো চলো এটা পুঁই শাকটা কেটে নিই, নিয়ে তারপর রান্না বান্না বসাবো। দিয়ে দেবো সামান্য একটু তেল, এই দেখো একদম একটুখানি তেল দিয়েছি। এই তরকারিটা সাদা জিরে দিয়েও অনেকে করে, কিন্তু আমার কালো জিরের ফ্লেভারটা বেশি ভালো লাগে, ওই জন্য সব সমস্ত তরকারিতে কালো জিরেটা বেশি দিই জানো তো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। এই রান্নাটাতে আমি পেঁয়াজও দেবো না, একদমই হালকা পাতলা করে ঝোল করবো, একদম নাম মাত্র, তেল না দিলে নয়, তাই মানে একটুখানি দিয়েছি।
হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম গলিয়ে নেবো। টমেটোগুলো হালকা নরম নরম হয়ে গেছে, এবারে ঝিঙেটা দিয়ে দেবো। তেল ছাড়া ঝিঙের ঝোল, এই ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো হয় জানো। এর মধ্যে জ্যান্ত মাছ দিলে আরোই ভালো লাগে, তবে শুধু শুধুও ভালো লাগে। এর মধ্যে বড়ি দিলেও ভালো লাগতো, কিন্তু বড়িটা আর দিলাম না। বিকেলবেলা যদি পুঁই শাক করি তাহলে পুঁই শাকে বড়িটা দেবো, দুবেলা আর বড়ি খাবো না, সেই কারণে এটা এমনিই করছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতে জলও শুকিয়ে গেছে, এই দেখো জল কম হয়ে গেছে ভাতে। কিছু জামা কাপড় ছিল, কারণ কি কালকে পরে বেরিয়েছিলাম, কাঁচা জামা কাপড় শুধু কিছুক্ষণের জন্য পরে বেরিয়েছি, এবার একটা ঘাম গন্ধ হয়ে যায় না, তুলে তো রাখতে পারবো না, সেই কারণে জামা কাপড়গুলো সব ধুয়ে দিলাম। আর এখন যা পরিমাণে রোদ, এই ঘন্টা খানিকের মধ্যে সমস্ত জামা কাপড় শুকিয়ে যায়। চারটে, জয়ের একটা আর আমার তিনটে। এইটা সকালে নাইটিটা, আর ওইদিকে জামা কাপড়গুলো পরে কালকে বেরিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তরকারি মনে হচ্ছে ওদিকে ফুটে এসছে, দেখি চলো। সবজি কষানো হয়ে গেছে, খুব একটা বেশি কষাইনি, কেন কি এটা রসা কষা তো বানাবো না, একটু হালকা পাতলা ঝোল বানাবো। কে কে খেয়েছো আমাকে জানিও কমেন্ট করে, আর কার কার আমার মতো এরকম ঝিঙে দিয়ে পাতলা ঝোল খেতে ভালো লাগে আমাকে জানিও। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখো এতটাই ঢাকা দিয়ে দিয়ে ঝিঙে জলেই আলু সেদ্ধ হয়ে গেছে। পাতলা একটা ঝোল হবে। ও একটুখানি লেবু দিয়ে খাবো। আমাকে একজন কমেন্ট করে বলেছো কম লেবু খেতে, তুমি বলার পর থেকে জয় আর লেবু আনে না জানো তো, বলে কম কম লেবু খা। তো আমিও এখন আর বেশি লেবু খাই না, তবে ভাতের সাথে একটুখানি ভাল লাগে খেতে, পাতলা ঝোল আর লেবু। আগের মতো খাই না, আগে একটা ভাতে দু টুকরো লেবু দিতাম, মানে এক মাখা ভাতে টক করে খেতাম, এখন অতটা খাই না, কিন্তু লেবু ছাড়া খেতে পারি না। কি যে কষ্ট ওই ভর দুপুরে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা। আমি এই প্রথমবার আমার রান্নাঘরের জন্য কিছু কিনলাম। এই জিনিসটা আমি অর্ডার করেছিলাম কিছুদিন আগেই, বলেছিল, দেখাচ্ছিল যে পনেরো তারিখে আসবে, কিন্তু আজকে সকালেই চলে এসেছে। এত গরম লাগছে, কিছুই ভালো লাগছে না। অনেকক্ষণ ধরে ধৈর্য ধরেছি তোমাদের সামনে খুলবো বলে। এটা এসেছে সকালবেলা, তখন কটা বাজে, সাড়ে নটা কি দশটা বাজে তখন এসেছে। ভিডিও করবো বলে ধৈর্য ধরে এতক্ষণ খুলিনি আমি। এই যে অনেকটাই বড় এটা, আমি ভেবেছিলাম ছোট হবে মনে হয়। এই দেখো এই যে বেশ সুন্দর তো জিনিসটা। ভেবেছিলাম ছোট্ট মতো হবে, এর থেকে ছোট হবে, কিন্তু এটা বেশ বড়। দেখো হাতাটা, এই হ্যান্ডেলটা এইরকম। ডাল করি না, আর আমাদের তো বড় কড়াই, একটাই কড়াই, বড় কড়াই, তো ওই ডালে ফোড়ন দিতে খুব অসুবিধা হয়। আমি আগে জানতাম না যে ডালের যে মানে তেলের মধ্যে যে ফোড়ন দেওয়া হয়, শুকনো লঙ্কা দেওয়া হয়, ওটা ডালের মধ্যে ঢেলে দিলে একই টেস্ট হয়, এটা জানতাম না। আমি কি করতাম, পুরো ডাল ডালটা নিয়ে, ডালটা তো হচ্ছে আগে দিতাম ভাতের মধ্যে, ছোট্ট একটা কৌটোর মধ্যে ভাতে ডাল সেদ্ধ দিতাম। আগে তো ছোটবেলা প্রচুর ডাল খেতাম প্রত্যেকদিন, মাঝখানে কেরোসিন তেলে রান্না করতাম বলে ডাল খাওয়াই হতো না। দুশো গ্রাম কেরোসিন তেল, এবার তাতে তরকারি ভাত করবো না আর একটা রান্না করবো। কেরোসিন তেলের প্রচুর দাম, আর অল্প অল্প করে আনা হতো। আমাদের বাড়িতে গ্যাস ঢোকার পর থেকে মোটামুটি ডাল হয়, আর এখন যে দিদি ডালগুলো পাঠিয়েছে তার জন্য তখন অনেক ডাল রয়েছে, আর ডাল খেতে এখন বেশ ভালোই লাগে। তো ওই জন্য ভাবলাম যে একটা তারকা প্যান কিনি, ওই ডালে সম্বার দেওয়া আর কি, তো ওইটার জন্য এটা কিনলাম। এর মধ্যে এখন আমি তেল গরম করে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে ডালের মধ্যে ঢেলে দেবো, অতটা চাপ থাকবে না। ছোটো ছোটো ডিমের পোচও বানাতে পারবো এর মধ্যে, বেশ বড় আছে এটা, ভালোই এসেছে জিনিসটা। তোমাদের কেমন লাগলো এটা কমেন্টে জানিও কেমন হয়েছে। ডাল করার জন্য লাগে ওইগুলো, একটা কড়াই তো খুব অসুবিধা হয়, আর অত বড় কড়াই, এবার তরকারি চাপিয়ে দিলে তখন ডাল সেদ্ধই খেয়ে নিই, ফোড়নটা আর দেওয়া হয় না। ঘরদোর মুছে এবার যাবো স্নান করতে। ব্যাস স্নানটা করলে আমার কাজ শেষ, এখন ঘর মুছতে হবে। আর সব থেকে কষ্ট হয় খাটের নিচে ঢুকে ঘর মুছতে, খুব কষ্ট হয় গরমে, কিন্তু বানু থাকে, কিছু করার নেই, যদি পরিষ্কার না করি আবার নোংরা হয়ে যাবে। প্রত্যেক দিনটা প্রত্যেক দিন খাটের নিচে ঢুকে ঘর মুছে পরিষ্কার করে নিই। যাই হোক চলো ঘর দোর মুছে নিই, স্নান টান করে নিই। স্নান হয়ে গেছে, আর স্নান করে এই যে পুজো দেওয়াও হয়ে গেছে। ভেবেছিলাম আজকে ফুল দিয়ে সুন্দর করে পুজো দেবো, কিন্তু জয় কালকে ফুল আনতে ভুলে গেছে, ও ভুলেই গেছিলো যে আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে আনতে পারিনি। আজকে মনে করে বলে দেবো, আজকে বিকেলের দিকে মানে সন্ধ্যের দিকে পুজো দিয়ে দেবো। বসে পড়েছি খেতে, ঝিঙে আলু দিয়ে পাতলা ট্যালট্যালে ঝোল, আহা। এর মধ্যে দেবো একটুখানি লেবুর রস চিপে দেবো। কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে গন্ধরাজ লেবু থেকে। হুম, আহা, অসাধারণ হয়েছে খেতে। এই হালকা পাতলা ঝোল কি যে ভালো লাগছে খেতে।